হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নে কাহারও পিছুতে মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে নির্ভয়ে ধাই সুযোগ কোযোগ বিছুরি খেয়াল খবর রাখি তো কোনো কিছুরই উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নে কাহারও পিছুতে মনো নাহি মোর কিছুতেই নাই কিছুতে যেথা সেথা ধাই যাহা তাহা পাই ছাড়ি নে কো ভাই ছাড়ি নে তাই বলে কিছু কাড়ি করে কারি নে যাহা যেতে চায় ছেড়ে দিই তারে তখনই বকিনে কারেও শুনি কাহারো বকুনি কোথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনো সহসা তাদের নাড়ি নেই মন দিয়া নেয়া অনেক করেছি মরেছি হাজারো মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে অশ্রু গাঁঠিয়া রুচিয়াছি কত মালিকা আছি তাহা হৃদয় শুনি তো বরুণে এতদিন পরে ছুটি আর ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি বুক ভাঙা বোঝা নেব আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যার বেরি তারে ভাঙা বেরিগুলি ফিরাই বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম মধু মধুকর সময় চিনু সঞ্চয় প্রয়াসে কুসুমকান্তি দেখি নাই মধুপিয়াসি বকুল কেবল দলিত করেছি আলো ছিলাম যখন নীলিন বকুল শয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মননাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরেছে আমারই পিছুতে সবলে কারেও ধরিনে বাসনা মুঠিতে দিয়েছি সবারই আপন বৃন্তে ফুটিতে যখনই ছেড়েছি উচ্ছে উঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারে নিচুতে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মনু নাহি মোর কিছুতে তাই ত্রিভুবনু ফিরছে আমারই পিছুতে হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নে কাহারও পিছুতে মনো নাহি মোর কিছুতেই নাই কিছুতে